একদম কাইটে সাইডে সব দিছে আর কি।
করে দিছে।
অনেকই দাম নেই ওইখানে আর কি দাম। তুমি এত বড় মাছ দেখছো কোনোদিন?
জীবনের প্রথম দেখলাম আজকে।
দেখেন গ্রামবাসীরা কিন্তু ধনী আছে, প্রচুর ধনী একদমই।
টাকা পয়সা না থাকিলে কোনো শালাই চিনে না, দুনিয়া টাকার পাগল।
আজকে মেন বাজারে যাওয়ার কারণ হইলো দাদা তার মানে নতুন নতুন আসছে তো আসাম থেকে। দাদা তো বড় বড় মাছ দেখে তো অনেকই খুশি হয়, তার জন্য আজকে এইরকম বড় বড় মাছ দেখাবো তোমার আজকে।
আইসি প্রথম হন লাহে লাহে দেখুন আর কি সব মাছে
লাহে লাহে সব সবই দেখাইতেছি আর কি। সেদিনকে তোমার মোটামুটি এক দেড় কেজি ওজনের দেখাইছিলাম, আজকে মোটামুটি যে কত কেজি ওজনের দেখাবো এটা যাতে
আনকমন আনকমন মাছ দেখুন আজকে।
এমনি কথাবার্তা অত বুঝি না, বাইরে পাঠাই না, কেউ মানে চালাক বানাইতেছি, কথাবার্তা কিছু জানে না আর কি এখানকার। এখন তুই আমরা অল্প অল্প জানি, তার জন্য আর কি ঘুরাইতে পারি। মাছ দেখে ভয় পাইতে পারো কিন্তু।
ভয় পাবো না, কত মাছ মারছি আগে।
আরে কত মাছ মারলে কি, অত বড় মাছ তুমি দেখছো না? নাই আমিও দেখি নাই বন্ধু। আমি কিন্তু আসামে থাকছি যখন, আমি কিন্তু এত বড় মাছ দেখি নাই।
কিন্তু
আমি এইখানে এসে প্রথম দেখি। তার মানে এই যে যে রাস্তাতে আসতে শুন যে ওইখানে যে বড় একটা দোকান দেখা যায় ওইটা
আর একটা দেয় দেখা যায় আর কি, একদম স্বর্ণের দোকানের মতো দেখা যায় আর কি, মাছের দোকান এরকম মানে সিস্টেম করে রাখে।
দেখছেন।
বাজারে যাওয়ার আগে একটা গান শোনাই সবাই রে। টাকা পয়সা না থাকিলে কোনো শালাই চিনে না, দুনিয়া টাকার পাগল হয়ে আছে।
এই যে দেখুন আমাদের এইটা আমাদের রাস্তা আর কি, এগুলা আমাদের ই আর কি, কি পার্শ্ববর্তী মানুষ। এই না না এগুলা আমাদের হলো গ্রামবাসী। দেখেন গ্রামবাসীরা কিন্তু ধনী আছে, প্রচুর ধনী একদমই।
এই যে দেখুন বন্ধুগণ, একদমই মাছের দোকানে প্রবেশ করে ফেলছি। প্রবেশ করে দেখুন কত বড় সাইজের মাছ এগুলা। দেখুন তিনটা মাছই, তিনটা মাছই সবচেয়ে বড় এখানকার আর কি। এই কালো মাছটার একদম আপনাদের পিছন থেকে আমি ভালো করে দেখাচ্ছি কত বড় সাইজের। সত্যি বন্ধুগণ, একদমই আমি আসামে থাইকা এত বড় হয়েছি, আমি এত বড় মাছ আমি জীবনেও দেখছিলাম না আর কি। আমি Kerala এসে এত বড় মাছ দেখতেছি আর কি। আর এই যে এইদিকে আছে দেখুন ছোট ছোট মাছ, এগুলা দাম আছে ভাই, এগুলার দাম দেখি একদমই। এই যে ছোট ছোট এগুলা পাঁচশো, দুইশো, তিনশো, একদমই যেগুলা মাছ খাইতে ইচ্ছা করে না ওগুলারও দাম দেখি। আর দেখুন এই সাইডের মাছটা কত বড় সাইজের, মোটামুটি আমি একটা অনুমান লাগাইছি এটা মোটামুটি পাঁচ ফুটের থেকে বেশি হইব, অনেকই বড় সাইজের, বেশি আর কি মোটা না। আর দেখছেন এখানে এই যে লেডিস মানুষটাই সেল করতেছে মাছগুলি আর কি, মালিক সালিক কিচ্ছু নাই এইখানে, ম্যানেজার টেনেজার মাছ কাটার মানুষ সব এগুলা এইখানকারই।
হ্যাঁ আমাদের দাদা বলতেছে এটা তিরিশ কেজি হবে।
এই বন্ধুগণ, এই যে একদমই মাছ নিয়ে এসে পড়ছি। মাছটি দেখা অল্প,
এই যে মাছ প্যাকিং করে দিছে,
একদম কাইটে সাইডে সব দিছে আর কি। অনেকই দাম নেই ওইখানে আর কি, দাম বেশি আর কি। এমনি তোমার খোলা কিনতে গেলে কিন্তু দামটা অনেকই কম হয়। এখানে তো আমরা কাইটে সাইডে দেয় তো, দেখছেন তো ম্যানেজার টেনেজার আছে, আবার মাছ বিক্রি করার মানুষ আছে, মালিক তো আসেই নাই, তাহলে তো অল্প দাম অল্প নিবই আর কি, তাহলে ভালো লাগে। কি দাদা তোমার কি কিছু পছন্দ হয়েছিল?
পছন্দ হয়েছিল, পছন্দ যেটা হয়েছিল তো আনলাই না তুমি।
দেখছেন তো বন্ধুগণ, এত বড় মাছ এর পছন্দ হয়, ওইটার কেজি মোটামুটি দুই হাজার টাকার উপর হইব। তোমার তো পছন্দ করার অল্পই থাকার লাগে। হ্যাঁ,
এই যেগুলা মাছ কি সুন্দর ছোট মাছ,
এগুলাও কিন্তু টেস্টি আছে, এগুলা খায় টেস্টি আছে। তুমি যে পছন্দ, আচ্ছা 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 দাদা, তুমি একটা সত্যি কথা কইবা, তুমি এত বড় মাছ দেখছো কোনোদিন?
এগুলা আমি ছোটটা খাইয়া পাইছি কিন্তু বড়টা খাইয়া পাই নাই, জীবনের প্রথম দেখলাম আজকে।
একদমই বন্ধুগণ, মোটামুটি তিরিশ কেজি তো একদমই চোখ চোখ বন্ধ করে ঝুঁকলেও একদম তিরিশ কেজি হয়ে যাবো।
তিরিশ কেজির উপরে হইব।
আর মাছটা দেখছেন তো কিরকম ধরনের, আয় হায়, ছোট বাচ্চা মানুষ একদমই খাইয়া দিব, এক একাই খাইয়া দিব। আর দেখছেন তো একটা তো দিগলা আছিল, মোটামুটি পাঁচ ছয় ফুট দিগলাই আছিল। অনেকে আনকমন আনকমন মাছ দেখাইলাম আজকে দাদা।
এই জায়গায় দাদার ওই মাছটা কিনার জন্য কতবার বললাম, তুমি ওই মাছটার দিকে তাকাইলে না একবারও।
আরে ওইটার দিকে যে তাকাইবে, ওইটার দাম শুনলে আমার মাথা নষ্ট হয়ে গেছে। মোটামুটি দুই হাজার টাকা, আরে দুই হাজার টাকার উপরে এক কেজি মাছ।
এক পিস কিনতাম,
আর দেখছেন তো ওটার ওটার চেহারা দেখে আমার ভয় লাগছে, বাবা অনেক বড় সাইজের। আর দেখছেন তো কালার কি, তোমার কি পছন্দ হয়েছে? সেই পছন্দ হয়েছে।
খুবই পছন্দ ছিল ওটা।
আচ্ছা তোমার যদি পছন্দ হয়েছে, এগুলা কিন্তু ছোট মাছ পাওয়া যায়, এই ছোট মাছ তোমার একদিন এনে খাওয়াবো আর কি, ঠিক আছে?
ঠিক আছে,
তো আজকে এগুলা যদি রান্না বাড়া যদি
আজকে এগুলো বন্ধুরা দেখছো কি সুন্দর মাছ কাইটা কুটে একদম প্যাকিং করে দিচ্ছে। এখন খালি খুলুম আর রান্ধুমু। রান্দা আজকে আমারই মাছের রান্নাটা
এই রান্না এই রান্না যদি ভালো না হয় তোমার আজকে খবর আছে কিন্তু, ভালো রান্না একদমই।
একদম পুরা টেস্টি করে বানাবো আজকে।
তে বন্ধুগণ আজকে এটুকু আছিল, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, টাটা।